বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আর একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে নাহিনের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো সকালবেলা অনেক দেরি করে আমরা ঘুম থেকে উঠে আমি আজকে আমার গাছের খুব সুন্দর করে পরিচর্যা করেছি। যেমন এই গাছটা হচ্ছে ছোট্ট একটা কৌটোর মধ্যে ছিল, সেটাকে এইটার মধ্যে আমি ট্রান্সফার করেছি। তারপরে এই যে এইখান থেকে কিছু গাছের চারা এটার মধ্যে আবার নতুন করে লাগালাম। এখানে কিছু অন্য গাছ ছিল, সেটা আমি এইখানে ট্রান্সফার করেছি। সুন্দর করে সব গাছের আবার নতুন করে পরিচর্যা করেছি। তারপরে হচ্ছে আপনার এই যে এই গাছটা ছোট্ট একটা কৌটোর মধ্যে ছিল, যেটাকে আমি এই যে বড় টবে দিছি। প্রত্যেকটা মানি প্ল্যান্ট গাছের পানিগুলো বদলে দিছি, ওগুলো একদম শ্যাওলা ধরে গেছিলো। তো এগুলো করতে করতে একদম এখন হচ্ছে দুপুর হয়ে গেছে। পুরো বারান্দাটা আজকে পরিষ্কার করছি, গাছের যত মরা পাতা ছিল সব আজকে পরিষ্কার করছি, সুন্দর করছি। এই যে এখানে মানি প্ল্যান্ট গাছের পাতাগুলো একদম মরে গেছিল, পানিগুলা একদম শ্যাওলা ধরে গেছিল, এগুলো সব পরিষ্কার করে আবার নতুন করে এখানে ঝুলিয়ে দিচ্ছি। আর এইখানে হচ্ছে এই যে আরও কিছু মানি প্ল্যান্ট গাছ, যেগুলো আমি একদম পরিষ্কার করে আবার নতুন করে এখানে পানি বদলে দিচ্ছি। এখন হচ্ছে দুপুরে রান্না করব। এখন হচ্ছে দুপুর, এগুলো এখন যার যার জায়গা নিয়ে রাখবো। আবার পুরা ঘর ঝেড়ে একদম মানে ঠিকঠাক করলাম আর কি, পুরা ঘর নোংরা হয়েছিল। নাহিনার পরীক্ষার জন্য এগুলা কিচ্ছু করতে পারিনি। এর পরীক্ষার জন্য এই সমস্ত কাজগুলো একদম ফেলে রাখছিলাম। আর এখনও আমি দুপুরে রান্নাই করি নাই। সমস্ত ঘর ঝাড়ু দিয়ে বারান্দা পরিষ্কার করে গাছটা সব ঠিক করে এখন আসছি রান্না করার জন্য। তো এখানে হচ্ছে আমি আলু কেটে নিছি, এই যে এভাবে আলু কেটে নিছি। এখানে হচ্ছে শিং মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। শিং মাছ দিয়ে হচ্ছে আমি এই যে শিং মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে হচ্ছে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সব রেডি করে নিছি। ভাতের চাল এই যে এখানে ধুয়ে রাখছি। এখন হচ্ছে নাহিনকে আগে গোসল করাবো, এই জন্য গরম পানি করতেছি। গোসল করিয়ে দেন আমি রান্না করতে আসবো। আজকে অন্য সব কাজ গোছাতে গোছাতে একদম লেট হয়ে গেছে। যে মানি প্লান্ট গাছগুলা পানিতে একদম শ্যাওলা পড়ে গেছিলো, তো এগুলাকে পরিষ্কার করে এগুলা পরিষ্কার করছি। তারপর অনেকগুলার মাটি বদলে টব বদলে গাছ আর কি ট্রান্সফার করছি একটা থেকে আরেকটার মধ্যে। তো এগুলা করতে করতে একদম দেরি হয়ে গেছে। যাই হোক, এখন হচ্ছে আমি নাহিনকে গোসল করিয়ে তারপর আবার রান্না করব।
মাত্রা দিয়ে এইভাবে লিখে নিচ্ছি। অয়ের সঙ্গে আকার দিয়ে আ। আবারও দেখি। আ। আবারও।
তো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে আমি খাবো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
লেখার পর হ্রস্ব লিখতে খেয়াল করতে হবে কিছুটা বিরতি দিলে নিয়ন্ত্রণ করাটা সহজ হয়। এখানে একটা বিরতি হবে, কলম তুলে নয়, লেখা বোঝার স্বার্থে কলম তুলে দেখছি আমরা। পূরণ অবশ্য শুরুর ভিতরে শেষ হবে। আবার লিখি, এই শেষ থেকে।